বলে যে আরে তুমি পরে মুসলিম আগে বাঙালি বাঙালি জাতীয়তাবাদকে মহান করা বাঙালি জাতীয়তাবাদকে মহান করতে গিয়ে পহেলা বৈশাখের কালচার থেকে শুরু করে যত বাঙালি কালচার আছে সেই কালচারগুলোকে মহান করে যে না আমি বাঙালি আর এই বাঙালি জাতীয়তাবাদকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করানো কিন্তু তারা ভুলে যায় যে এই বাঙালি জাতীয়তাবাদের নামেই উনিশশো সালে হওয়া বঙ্গভঙ্গ উনিশশো এগারোতে ব্রিটিশ সরকারকে রদ করতে বাধ্য করে কলকাতার দাদা বাবুরা কলকারখানা না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না কোনো স্কুল কলেজ না কোনো বিশ্ববিদ্যালয় কিছুই প্রতিষ্ঠিত হয়নি মানে আপনাদের টাকায় আপনাদের বাপ টাকায় যা কিছু গড়ে উঠেছে সব কলকাতাতে গড়ে উঠেছে তাহলে পূর্ববঙ্গের মুসলমানেরা যে বৈষম্যের শিকার হলো সেটা তো তোমার বাঙালি জাতীয়তাবাদের নামেই সেই বৈষম্যের শিকার হলো আবার সেই বাঙালি জাতীয়তাবাদকে উজ্জীবিত করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে পরিচালিত বাংলাদেশের মধ্যে পার্থক্য তৈরি করার রাজনৈতিক বয়ান আর পার্থক্য তৈরি করা রাজনৈতিক বয়ান কি সেভেন্টি এর পরে যে অমুক মুক্তিযোদ্ধা দেশকে ভাগ করে দেওয়া দেশের জনগণকে ভাগ করে দেওয়া পৃথিবীর কোন উন্নত দেশে আপনি এইভাবে দেশের নাগরিকদের মধ্যে বিভেদ তৈরি করা দেখতে পাবেন না স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সাল্লাই আলিবাসাল্লাম মক্কা বিজয়ের পরেও এরকম বিভেদ তৈরি হতে দেননি একটা ছোট্ট ঘটনা বলি মক্কা বিজয়ের পর একটা যুদ্ধ হয়েছিল হনায়নের যুদ্ধ হনায়নের যুদ্ধের সব গণিমতের মাল আল্লাহর নবী মক্কার নবমুসলিমদের মতো বন্টন করে দিয়েছেন যারা মক্কার এতদিন কাফের ছিল মোশারেক ছিল আল্লাহর নবীর বিরুদ্ধে বদরে যুদ্ধ করেছে অহুদে যুদ্ধ করেছে খন্দকে যুদ্ধ করেছে তাদের মধ্যে তারা আজ মক্কা বিজয়ের সমস্ত মুসলমান হয়ে গেছে তাদের মধ্যে আল্লাহর নবী হুনাইনের সকল সম্পদ বন্টন করে দিলেন তো শয়তান ওয়াসা দিল মদিনায় চলে যাওয়া মহাজের আর আনসারদের মধ্যে ইসলামের জন্য জীবন দিলাম আমরা যুদ্ধ করলাম আমরা মানে আপনাদের পরিভাষায় যদি বলি যে আমরা হচ্ছে মুক্তিযোদ্ধা আর সব টাকা পয়সা নিয়ে চলে গেল রাজাকাররা ওই সময়ের পরিভাষাটা যদি বুঝতে চান যে আমরা মহাজির এবং আমরা আনসার আমরা ইসলামের জন্য সকল কিছু করলাম মত যাজ হোনায়নের যুদ্ধের সকল গণিমতের মাল আল্লাহর নবী মক্কার এই কাল পরশু যারা মুসলমান হলো মক্কা বিজয়ের সময় তাদের মধ্যে দিয়ে দিলেন এই কানাঘোষা কিন্তু আল্লাহর নবীর কান পর্যন্ত চলে গেল কিন্তু রাসুল ইসলাম এই বিভেদ রাখতে দেননি কেন তিনি জানেন যে এই বিভেদ এই ভবিষ্যৎ ইসলামী রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে তখন তিনি কি বললেন তিনি বক্তব্যে দাঁড়িয়ে বললেন এই মদিনার মহাজেরা মদিনার আনসারেরা লম্বা ঘটনা হেমুদিনার মহাজিরা হেমুদিনার আনসারেরা আজকে হোনাইনের সকল গণিমতের মাল নিয়ে চলে যাবে মক্কার নব মুসলিমেরা আর মোহাম্মদ সাল্লাসাল্লাম নিজে তোমাদের সাথে মুদিনায় ফিরে যাবে অথচ আমার বাপদাদার বাড়ি মক্কায় আল্লাহবাস তোমরা কোনটা চাও মোহাম্মদ তোমাদের সাথে সশরীরে মুদিনায় ফিরে যাক সাহাবিরা আবেগ তাড়িত হয়ে গেলেন তো আল্লাহর নবী এই বিভেদকে স্থায়ী করতে দেননি এবং দেখেন মক্কা বিজয়ের মদিনায় থেকে গেছে এখন তো মক্কা বিজয় হয়েছে ওনার শৈশবের স্মৃতি বিজড়িত শহর মক্কা যৌবনের স্মৃতি বিজড়িত শহর মক্কা এখন তো মক্কা বিজয় হয়ে গেছে তার অধীনস্থ তিনি মদিনা ছেড়ে দিয়ে মক্কা আসতে পারে কিন্তু তিনি বললেন মোহাম্মদ সাল্লা নিজে ফিরে যাবে মদিনায় আবার ধন সম্পদ দিয়ে দিলেন নব মুসলিমদের তিনি ঐক্যটা রক্ষা করবেন এই জন্য এই ধরনের বিভেদ এই দুইটা বিভেদ বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা বাংলাদেশের মুসলমানদের মধ্যে এবং সেভেন্টি এর চেতনাকে বিক্রি করে বিভেদ তৈরি করা যা গত পনেরো ষোলো বছর ছিল ভবিষ্যতে আর কাউকে কোনো দিন করতে দেওয়া যাবে না এবার আরো সামনের দিকে চলে আসি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে বাধা কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চতুর্থ বাধা বিজাতীয় মতবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ মতবাদ যেটিকে সেকুলারিজম কিছুক্ষণ আগে যে মতবাদের বিষয়ে বললাম লিবারালিজম জাতীয়তাবাদ ন্যাশনালিজম এই প্রত্যেকটা মতবাদ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় বাধা আমি যদি আরো সারমর্ম করে বলি যে পৃথিবীতে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হবে এই ইসলামী খেলাফার সবচেয়ে বড় শত্রু গণতন্ত্র নিজেই এই জন্য আমার একটা বক্তব্য দেওয়া আছে যে গণতন্ত্রের কবর রচনার উপরই ইসলামী খেলাফতের উত্থান হবে কিন্তু এই বক্তব্য আবার আমাদের কিছু ভাইদের সহ্য হবে না কিন্তু তাদেরকে আমি আহ্বান জানাবো আপনারা আরো পড়েন আরো পড়েন আরো পড়েন আরো পড়লে দেখবেন গণতন্ত্রের নামে মুসলমানদের সামনে ঝুলিয়ে রাখা আছে গত বছরেও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি আগামী এক হাজার বছর চেষ্টা করলেও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না হ্যাঁ গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে যদি বলেন যে হ্যাঁ হবেই হবে তাহলে আমি এই চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে ওইটা বিকৃত ইসলাম কম্প্রোমাইজড ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম নয় যে ইসলামের মধ্যে শির্ক মিশ্রিত থাকবে যে ইসলামের মধ্যে ইসলামের সকল বিধিবিধান উপস্থিত থাকবে না পূর্ণাঙ্গ রূপে উপস্থিত থাকবে না তাহলে আপনি যেহেতু বলতেছেন এগুলোর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে না তো হবে কিসের মাধ্যমে যেটির মাধ্যমে প্রতিষ্ঠিত হবে আজকে আপনাদের সামনে দুটি বা তিনটি উপায় বলবো। যা প্রায় এই পরের পয়েন্টগুলো প্রায় সব বক্তব্যে আমার বলা আছে এবং আপনাদেরও শোনা উচিত এক ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় এটা পরিষ্কার থাকতে হবে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র মানে আজকে এখানে আপনাদের সবাইকে জোরপূর্বক আমি সালাত আদায় করিয়ে দিলাম জোরপূর্বক আপনাদের মহিলাদের মা বোনদের পর্দা করিয়ে দিলাম বিষয়টি এমন নয় ইসলামে खिलाफা এই জিনিসগুলো থাকবে কিন্তু ইসলামে খেলাফা মানে এক নম্বরে আপনাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের কথা আল্লাহর নবী বলেছেন তিনি পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচারক শাসক হবেন আর আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ন্যায় বিচারক এইজন্য সবাতু ইয়ুদিল্লাহুমুল্লাহ ইয়াউমা লা আদিল ইল্লা dilloh সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়ায় আশ্রয় দেওয়া হবে তার এক নম্বরে ইমামুন আদেল ন্যায় পরায়ণ ন্যায় বিচারক তাকে এক নম্বরে আসন দেওয়া হয়েছে ন্যায় পরায়ণ ন্যায় বিচারককে আমাদের মুসলমানদের কাছে এতক্ষণ পর্যন্ত এই আলোচনা আপনাদের কাছে হয়তো মনে হবে আমি কি বলতে চাচ্ছি আমি যেটি বলতে চাচ্ছি যে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তো আপনি আমি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে সবার আগে ন্যায় পরায়ণ হতে হবে আমি আপনি ন্যায় হব না সত্যবাদী হব না আর বলবো রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করব এটা করবো জি আমি এটি বলতে চাচ্ছি আমরা মুসলমানেরা নামাজি আমরা মুসলমানেরা হাজি আমরা মুসলমানেরা দানবীর বাহ্যিক ইসলামের যত বিধিবিধান আছে প্রত্যেকটা বিধিবিধান মানতে আমরা এক নম্বরে আছি যেমন আজকের জালসার সম্মেলনে এসেছেন কোরআন এবং দিনের কথা শুনতে এটা অনেক বড় একটা গুণ অবশ্যই আপনি নেকি পাওয়ার নিয়েতে এসেছেন কিন্তু দেখবেন এই জালসার প্যান্ডেল থেকে মোবাইল চুরি হয়ে গেছে দেখবেন মসজিদ থেকে স্যান্ডেল চুরি হয়ে গেছে তাহলে জাতিগতভাবে আমার এবং আপনার মধ্যে কোনটার অভাব জাতিগত ভাবে আমার এবং আপনার মধ্যে নামাজের অভাব নাই দানের অভাব নাই হাজি উমরাকারী ব্যক্তির অভাব নাই কিন্তু সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে এরকম মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম আমাদের মধ্যে নাই আপনি আমাকে যদি এখন রাষ্ট্রপ্রধান করে দেন আমিও বাংলাদেশ চালাতে পারবো না কেন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে ওই সমস্ত দুর্নীতিবাদ সচিবেরা মন্ত্রীরা ওসিরা ডিসিরা এক সেকেন্ড আপনাকে রাষ্ট্র চালাতে দেবেন আপনাকে উৎখাত করে ফেলে দিবেন তাহলে আপনি এরকম দুর্নীতিগ্রস্ত একটা কাঠামোর মধ্যে বলবেন আমি ইসলাম প্রতিষ্ঠা করব আপনাকে এক একদল সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম আগে নিয়ে আসতে হবে যে সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম টাকার কাছে বিক্রি হবে না চাপের কাছে বিক্রি হবে না তার দায়িত্বের আমানত রক্ষা করবে মৃত্যু হয়ে গেল এটা হচ্ছে সৎ এবং ন্যায় পরায়ণ এতক্ষণ হয়তো রাষ্ট্রীয় পর্যায়ে বললাম এই জন্য আপনারা খুব ঠিক ঠিক বললেন আমাদের ব্যক্তিগত জীবনে যদি আসি তাহলে কি হবে দেখেন আপনারা যারা আজ পুরো গাবদলিতে জরিপ করেন পুরো বগুড়া জেলায় জরিপ করেন পুরো গাইবান্ধাতে জরিপ করেন যে কতজন পিতার মৃত্যুর পর তার সন্তান পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে জরিপ করে আপনারা যারা সামনে উপস্থিত আছেন তারা প্রশ্ন করেন আপনার আশেপাশে তাকান পাড়া প্রতিবেশীর দিকে তাকান কল্পনা করেন কতজন তার পিতার মৃত্যুর পর পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে একদল তাহলে বগুড়ার জলেশ্বরী তলার জমিটা নিজে নিয়েছে আর বগুড়ার যেটা সারিয়াকান্তির নদীতে ভেঙে ছোট বোনকে দিয়েছে তাহলে আপনি ন্যায় পরায়ণ নন সত্যবাদী নন কিন্তু আপনি নামাজি আপনি হাজি আপনি হোমরাকারী আপনি দানবীর তাহলে আপনাকে দিয়ে কখনোই আল্লাহ সুবাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন না কেননা আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার এক নম্বর শর্তই হচ্ছে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে ন্যায় পরায়ণ না হলে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন কেন আপনি রাষ্ট্র নেতা হওয়ার যোগ্য নন দলের নেতা দেশের নেতা সমাজের নেতা কোনো কিছুর নেতা হওয়ার যোগ্য নন আপনি কিসের যোগ্য গোলাম হওয়ার যোগ্য গোলামেরা মিথ্যা বলে গোলামেরা অনায় পরায়ণ হয় আপনি আরও জরিপ করেন আপনাদের এই বগুড়া গাবতলি গাইবান্ধা অঞ্চলের কতজন মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আর কতজন মেয়ের বিবাহ যৌতুক ছাড়া হচ্ছে জরিপ করে তাহলে যতগুলো মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আপনি কি বলেন এটা ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু ওই যৌতুকের বিবাহে যতজন উপস্থিত হচ্ছে হাজি নামাজি ওমরাকারী দানবীর হুজুর কাজী সবই তো আল্লাহ তাহলে এই সমস্ত আল্লাহ হাজি নামাজি কাজী যে যৌতুকের ভিত্তিতে বিবাহ দিচ্ছে উপস্থিত হচ্ছে দাওয়াতে যাচ্ছে তাদেরকে দিয়ে আল্লাহ সুবাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না কেননা সে অনায় পরায়ণ সে যদি আজ যৌতুকের সাথে আপোষ করে কাল রাষ্ট্র ক্ষমতায় গেলে ও সবচেয়ে বড় দুর্নীতিবাজ হবে মানে আমাদের মধ্যে যতজন উপস্থিত আছে যারা বোনকে পিতার সম্পত্তিতে ভাগ দেয়নি যারা মেয়েকে বিবাহ করেছে যৌতুক এবং ডিমান্ডের ভিত্তিতে এবং এই ধরনের মানুষের সাথে সম্পৃক্ত অন্যায়ের সাথে জড়িত আছে এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তো গত ষোলো বছর যা টাকা পাচার হয়েছে এরা তার চেয়ে বেশি করবে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে প্রত্যেকটা মুসলমান তার চেয়ে বেশি দুর্নীতি করবে শুধু সে যায়নি তাই গালি দিচ্ছে যে ও দুর্নীতিবাদ ছিল এত টাকা পাচার করে নিল ও গেলে ওইও করতো সম্মানিত উপস্থিতি তাহলে আমরা মুসলমানেরা কি অবস্থায় দাঁড়িয়ে আছি আমরা মুসলমানেরা রসুল্লাহ সাল আলি আসাল্লামের ওই হাদিসের উপর দাঁড়িয়ে আছি যে হাদিসে রসুলাম বলেছেন সালাহাতুন মানকুন্নাফি বা আর বাউন মানকুন্নাফি তিনটে বৈশিষ্ট্য বা চারটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা সে স্পষ্ট মুনাফিক ইদা হাদ্দা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে তুমিনা যখন আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে তো কথা বললে মিথ্যা বলে ওয়াদা দিলে ভঙ্গ করে আমানতের খেয়ানত করে মানে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বের খেয়ানত করেছে বাবা মারা গেছে সম্পত্তি বন্টন করতে হবে এই কাজটা আপনার কাছে আমানত আপনি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রতিষ্ঠান আপনার কাছে আমানত আপনি থানার ওসি থানা আপনার কাছে আমানত প্রত্যেক দায়িত্বশীলের কাছে তার দায়িত্ব আমানত তাহলে ওই দায়িত্ব সে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন না করে কম্প্রোমাইজ করেছে মানে তারা সব কি হয়ে গেছে বলেন তো বলেন না কেন কি হয়ে গেছে মোনাফেক হয়ে গেছে না মাইকের সমস্যা তো একটু থামু যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করে ভঙ্গ করে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে তাদেরকে আল্লাহর নবী কি বললেন একটু জোরে বলতে হবে কি বললেন মুনাফে তার মানে পিতার সম্পত্তিতে বোনকে ভাগ দেয়নি যে সে কি একটু কথা বলতে হবে সে কি মুনাফেক যৌতুকের ভিত্তিতে বিবাহ করেছে যে সে কি মুনাফিক তাহলে এই সমস্ত মোনাফেকদের দিয়ে আপনি তাহলে প্রশ্নের পরের প্রশ্ন আসবে এই সমস্ত মুনাফিকেরা নামাজ পড়ছে কেন এই সমস্ত মুনাফিকেরা দান করে কেন এই সমস্ত মুনাফিকেরা তাহাজ্যুদের সালাত আদায় করে কেন কেননা গত ষোলো বছরে এমনও ছিল প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করেছে তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে মোনাফেক কেননা প্রশ্ন ফাঁস তার আমানত প্রশ্ন রক্ষা করা আমানত ছিল খেয়ানত করেছে আল্লাহর নবী বলছেন ও মোনাফেক খাঁটি মোনাফেক তো খাঁটি মোনাফেক কেন দান করছে গত ষোলো বছর এমনও ছিল যে সবচেয়ে বড় দুর্নীতিবাদ সেও নাকি তাহাজুদের সালাদ আদায় করে সবচেয়ে বড় খুনি সেও নাকি তাহাজুদের সালাদ আদায় করে তাহলে সে যদি খুনি হয় দুর্নীতিবাজ হয় মিথ্যুক হয় তাহলে সে তো দিন ঘুষের লেনদেন করতেছে চব্বিশ ঘন্টা ঘুষের লেনদেন করতেছে তারা তার দায়িত্বে খেয়ানত করতেছে তো দায়িত্বে খেয়ানত করার কারণে আল্লাহর নবীর ভাষা অনুযায়ী সে কি মোনাফেক কিন্তু এরা সবাই তো হজ করে এসেছে ওমরা করে এসেছে নামাজ পড়েছে মসজিদ মাদ্রাসার সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি কি না আছে তাহলে কেন কার্যক্রমে মূলত তারা তাদের মনাফিকি ঢাকতে আল্লাহ রাস্তায় দান করে মোনাফিকি ঢাকতে হজমরা করে মোনাফিকি ঢাকতে মসজিদে নামাজ পড়ে কিন্তু আসলে মোনাফিকে কিন্তু মুনাফিকিটা যেন মানুষের সামনে ধরা না পড়ে ওই মুনাফিকির উপর পর্দা দেওয়ার জন্য মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে নামাজের করা আছে কিন্তু বাস্তবে তাহলে কোন মুসলমান স্বাধীন কোন মুসলমান রাষ্ট্রের দায়িত্ব পাবে কোন মুসলমান দেশ জাতিকে নেতৃত্ব দিবে যেই মুসলমান এমতো অবস্থায় সালাত আদায় করে যে এমতো অবস্থায় সালাত আদায় করছে যে ওই অবস্থায় সে মিথ্যুক নয় দুর্নীতিবাজও নয় সত্যবাদী শতভাগ সত্যবাদী শতভাগ ন্যায়পরায়ণ এমত অবস্থায় সে সালাত আদায় করছে ওই সালাতের যে ক্ষমতা ওই সিয়ামের যে পাওয়ার ওই হজ ওই ওমরা ওই দানের যে পাওয়ার ওই ও রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে ওই পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে সব নবী পাঠিয়েছেন পৃথিবীতে আসা প্রত্যেক নবীর জন্মগত সত্যবাদী জন্মগত আমান উদ্দার জন্মগত ন্যায় পরায়ণ আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলি আসাল্লামের ক্ষেত্রেও জন্মগত তিনি সত্যবাদী জন্মগত আমান জন্মগত ন্যায় পরায়ণ আবু বকর ওমর ওসমান আলী এমনকি যে আবু সুফিয়ান রাজি আল্লাহ আনহুর নাম আমরা শুনি দীর্ঘদিন যাবত মক্কার কাফের কোরআশ মুশরিকদের নেতৃত্ব দিয়েছেন তিনিও বাদশাহ হিরাক ক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে মিথ্যা বলেননি তখন কাফের ছিলেন মিথ্যা বলেননি কেননা মিথ্যা তাদের অস্তিত্বের মধ্যে ছিল না আর আমাদের অস্তিত্বের মধ্যে মুসলমানদের অস্তিত্ব চেক করবেন ইউরোপ আমেরিকায় যত মুসলমান গেছে তাদের অনেকেই অধিকাংশই সবাই নয় যে দেখেন কোথাও না কোথাও মিথ্যা বলেছে মিথ্যা বলে সরকারের কাছে অতিরিক্ত ফায়দা নিচ্ছে মুসলমান কাছে অতিরিক্ত উপকার নিচ্ছে মুসলমান ইহুদি খ্রিস্টানের কাছে অতিরিক্ত অর্থনৈতিক লাভ নিচ্ছে মিথ্যা বলে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সোশ্যাল জাস্টিস মানে এতক্ষণ যা বললাম তার আলোকেই সোশ্যাল জাস্টিস নির্ধারিত হবে সামাজিক ন্যায় বিচার গত ১৬ বছর যে পাওয়ার প্র্যাকটিস হয়েছে সারা বাংলাদেশে এই পাওয়ার প্র্যাকটিস এখন নাই শূন্যের কোঠায় ওই ফাঁকা জায়গায় মসজিদ মাদ্রাসাগুলোর ক্ষমতা ছিল যে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু দুঃখজনক হলেও সত্য দেশে প্রতিষ্ঠিত ইসলামী দল বলেন ইসলামী সংগঠন বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন তারা আল আমরুবিল নাহি আনিল মুনকার এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় দুর্বল এবং তাদের চোখের সামনে আর দল ওই একই জায়গায় একই অন্যায় লিপ্ত হচ্ছে এক জায়গায় গত ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে আজকে ওই জায়গায় আরেকজন চাঁদাবাজি করতেছে কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না সোশ্যাল জাস্টিস মানে সমাজে মানুষের প্রতি অন্যায় হতে দেওয়া যাবে না আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান রুট লেভেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কাকে প্রতিষ্ঠা করতে হবে যে ইসলামের ধারক বাহক মানে যে বলছে যে আমি চাই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হোক ন্যূনতম ন্যূন্যতম গ্রামে ওর পাড়ায় মানুষের ওপর যেন জুল না হয় যেমন বাপ যদি মারা যায় তো বোনকে যেন তার ন্যায় হিসা বুঝিয়ে দেওয়া হয় এটি জোরপূর্বক বাস্তবায়ন করবে কোনো মেয়ের বিবাহ যেন যৌতুকের ভিত্তিতে না হয় এটি জোরপূর্বক বাধা দিবে আর মারুফ আর নাহি আনিল মুনকার করবে এটি হচ্ছে সোশ্যাল জাস্টিস কোনো এক গ্রাম কোনো এক এলাকা কোন এক পাড়া কোনো এক মাদ্রাসা কোন এক শিক্ষা প্রতিষ্ঠান কোন এক ইসলামী দল ইসলামী সংগঠনে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায় অর হাত দিয়ে রাষ্ট্রে তার মানে কি ইসলামী ইসলামী দল সংগঠন ন্যায় নাই নাই এই যে মাদ্রাসায় মাদ্রাসায় মতবিরোধ দলে দলে মতবিরোধ এর থেকে ও বের হয়েছে থেকে বের হয়েছে এগুলো একটা মাসলাম আসাইলের কারণে নয় এগুলা একটা আবেগের কারণে প্রত্যেকটা জায়গায় ন্যায়ের অভাব আছে হয় যিনি ইসলামী দলের আমির উনি ন্যায় পরায়ণ নন জালেম অথবা যিনি ইসলামী দলের মামুর কর্মী সে ন্যায় পরায়ণ নয় জালেম যে কর্মী রাত দিন পরিশ্রম করছে তাকে পদ না দিয়ে যে পা চাটছে ওকে পদ দিয়ে দিচ্ছে এটাই হচ্ছে ন্যায়ের নাই ওর দ্বারা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না ও তোর দলের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি দলের মধ্যে স্যার মাদ্রাসা ইসলাম প্রতিষ্ঠা করুন মাদ্রাসা ইসলাম মানে পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে এটা না পাঁচ ওয়াক্ত সালাত তো হবেই কিন্তু আপনি যদি মনে করেন আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব তাহলে আপনি যে জায়গায় আছেন ওখানে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করতে আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন তো অবশ্য অবশ্য আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবে সম্মানিত উপস্থিতি সর্বপুরি লাস্ট পয়েন্ট তো লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি আমাকে এখনই ভোট করে এখনই নির্বাচনে জিতে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যে এরকম শর্ট টার্ম চিন্তা করতেছে আমাকে এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ও তার কয়দিন পরে আর থাকবে না মানে তার কয়দিন পর আবারও কেউ আসবে যে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে সে যেমন আজ এখনই চলে যাওয়ার চেষ্টা করতেছে স্থায়ী থাকতে পারবে তাহলে করতে হবে কি আপনাকে পঞ্চাশ বছর একশো বছরের প্ল্যান করতে হবে যে আমি পঞ্চাশ বছর পর একশো বছর পর আজ এখন নয় বছর পর পূর্ণাঙ্গ ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে তার জন্য কি করা লাগবে সেই পরিকল্পনা রেডি কর এইটা ইহুদিরা করে তারা করেছে আজকে তারা যে জায়গায় আছে এটা দুইশো বছর আগের পরিকল্পনা আর যখনই আপনি পরিকল্পনা করবেন তখনই দেখবেন যে আপনাকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হচ্ছে আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই এই লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপালের মতো ভোটার থেকে কোনো উপকার নেই পাঁচই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে বেশিরভাগ মুসলমান ধর্মপ্রাণ মানুষ জীবন দিয়েছে আর রাষ্ট্র ক্ষমতায় কারা গেছে বেশিরভাগ এনজিও রাষ্ট্র ক্ষমতায় গেছে কেন ওই এনজিও গুলো বাংলাদেশের শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী মিডিয়া আছে বাংলাদেশে আমাদের মুসলমানদের পঙ্গপালের মতো এরকম আমার এরকম হাজার হাজার দর্শক শ্রোতা ভক্ত আছে কিন্তু আমার শক্তিশালী মিডিয়া নাই বাংলাদেশে আমার বাংলাদেশে শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এরকম কোনো ইসলামী দলের নাই কোনো ইসলামী সংগঠনের নাই সম্মানিত উপস্থিতি তাহলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা করতে হবে ওই শক্তিশালী প্রতিষ্ঠান না থাকার কারণেই দেখবেন একজন অপরাধী যখন কোনো কিছু করছে তার সামনে কত বড় গুণ লাগিয়ে হেডিং করা হচ্ছে আর একজন আলেম সে যখন কিছু করছে বলছে তথাকথিত মৌলবি অথবা বড় অপরাধীকে যখন আদালতে পেশ করা হচ্ছে হাতে হ্যান্ডকাপ নাই কিন্তু আলেমকে যখন আদালতে পেশ করা হচ্ছে মোটা রশি দিয়ে হাত বেঁধে আদালতে পেশ করা হচ্ছে এটাই হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ যা আপনার অজান্তে হয়ে আছে আপনি এটার সাথে ফাইট দিয়ে পারবেন না ঠিক বলেও পারবেন না ওটার সাথে ফাইট দিতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার জন্য মুসলমানদের সন্তানদের চিন্তা করতে হবে পরিকল্পনা করতে হবে সর্বোপরি আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের তরুণ প্রজন্ম আমাদের তরুণ প্রজন্ম নেশায় ব্যস্ত মাদকতায় ব্যস্ত জুয়ায় ব্যস্ত আর আপনি অন্যদের তরুণ প্রজন্মকে দেখেন তারা কি করছে তারা প্রোডাক্টিভ তারা জ্ঞান অর্জন করছে জ্ঞান বিতরণ করছে জ্ঞান শিখছে যেই দিন ফুটবল বিশ্বকাপ হচ্ছে সেই দিন আপনি ক্যামব্রিজ এবং অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয়ে কিছু বুঝতে পারবেন না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন হাজার হাজার ছাত্র একত্রিত ফুটবল খেলা দেখছে এটাই হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য কেন তারা পৃথিবী শাসন করছে আর আমরা কেন পৃথিবীর গোলাম হয়ে আছি আমাদের এই প্রোডাক্টিভিটি না থাকা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে আমার পুরো বক্তব্যের যদি সারমর্ম করি তাহলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে সবচেয়ে বড় বাধাগুলোর এক নম্বর বাধা কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামির মানসিকতা দুই নম্বর বাধা ভুল রাজনৈতিক বয়ান তিন নম্বর বাধা রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ চার নম্বর বাধা ব্যক্তিগত জীবনে মুসলমানেরা ন্যায় পরায়ণ নয় মুসলমানেরা মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে আল্লাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না আগে একদল প্রজন্ম লাগবে যে সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে পাঁচ নাম্বার আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কিন্তু লক্ষ লক্ষ মানুষের শক্তিশালী প্রতিষ্ঠান নাই শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ছয় নাম্বার সমাজে সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে নিজ পরিবারে নিজ সমাজে নিজ গ্রামে তাহলে আল্লাহ একদিন দয়া বান হয়ে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দিবেন যেই জায়গায় যাওয়ার আমরা যোগ্য আমাদের বাপদাদারা যেই জায়গায় ছিল আমাদের পিতৃপুরুষরা যেই জায়গায় ছিল ইসলামী খেলাফা কাল্পনিক কোনো থিওরি নয় পৃথিবীতে সবচেয়ে বেশি শান্তি স্থাপনকারী সবচেয়ে সাকসেসফুল সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক রাষ্ট্রীয় কল্যাণমূলক সিস্টেম হচ্ছে ইসলামী খেলাফা অথবা এটা বাস্তব পরীক্ষিত সুতরাং সেটিকে নিয়ে আসতে চাইলে আর সাত নাম্বার যে সমস্ত তন্ত্রে মন্ত্রের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা যাব এই